মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর আসলে না দেখলে বোঝা যাবে না। মানে আপনি এই বয়সেও পাখি পালতেছেন আর কি। মাশাআল্লাহ, আপনার শখ তো মাশাআল্লাহ অনেক ভালো।
থেকে হ্যান্ড ফিড করে বড় করছি ফুল টাইম।
দেখছেন ভিউয়ার্স, আসলে বাজিগার পাখিও ভাই টেম করে ফেলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pets Carnival এর পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকে আমার এই পাখির ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আছি বাংলাদেশের সব থেকে বড় পেট মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর ১-এ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেক দামি দামি সুন্দর পাখি দেখতেই পাচ্ছেন। এছাড়াও হাটে অসংখ্য পাখির কালেকশন আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকে পাখি হাটে কি দামে বিক্রি হচ্ছে এবং ক্রেতারা সেটা কি দামে ক্রয় করছে সে সম্পর্কিত তথ্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আবার বেশ কিছু টেম বাজিগারের কালেকশন আছে। তো আসসালামু আলাইকুম ভাই, নামটা?
ওয়ালাইকুম আসসালাম। সোহেল।
সোহেল ভাই না? তো ভাই এগুলো কি টেম করছেন আপনি বাজিগার?
হ্যাঁ, ছোট থেকে হ্যান্ড ফিড করে বড় করছি ফুল টাইম।
দেখছেন ভিউয়ার্স, আসলে বাজিগার পাখিও ভাই টেম করে ফেলছে, আবার হাতেও খাইতেছে।
এই যে হাতে খায়,
দেখেন খুব সুন্দর একটা মোমেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের হাতে খাবার খাচ্ছে।
সব কয়টাই হাতে খায়।
তো মেল ফিমেল তো বোঝা যাচ্ছে না।
মেল ফিমেল বোঝা যায়।
বয়স কতদিন হয়েছে এগুলো?
বয়স 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস বোঝা যাবে। ভিউয়ার্স এখানে আরো অনেক পাখি আছে, দেখছেন সবই সারা। এই বাজিগার যে কয় পিস দেখতে পাচ্ছেন আমরা, ফেদার কাটা আছে না?
না না, ফেদার কাটা আছে ভাইয়া, ফেদার কাটা।
আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছেন প্রাইস?
এগুলো ভাই এটার দাম পড়বে একদম 1000 টাকা, আর বাকি যেটাই নিবে পার পিস 600,
হ্যাঁ, পার পিস কত করে?
600 টাকা।
600 টাকা। শুধু এইটা 1000।
এটা শুধু 1000।
এই হচ্ছে
এটাও ফুল ডে
ভাইয়ের টেম পাখিগুলো। তো তারপরে এখানে একটা লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, লাভবার্ডটাও টেম না?
লাফাচ্ছাও টেক।
এটা কত যাচ্ছে? নাকি ঘুমাইতেছে নাকি?
এটা 2000 টাকা পড়বে।
2000। তো হয়তো প্রবলেম। আর ককাটেলটা
পোকাটেলটা একদম 3000 টাকা। লুটিনো পাল ফুল টেল।
লটিনো, একটা লটিনো পাল না?
হ্যাঁ, ফুল টেল।
লটিনো পাল এই যে সুন্দর দেখা যাচ্ছে, যে হালকা হালকা হলুদ হলুদ পাখনার ভিতরে আছে পুরো শরীরে, এটারে বলে লটিনো পাল। অনেকে লটিনো লটিনো পাল চিনতে ভুল করেন, এটা হচ্ছে লটিনো পাল আর লটিনোটা ফুল ফ্রেশ। এই যে এখানে এক পিস আছে দেখাই দেই, এই যে এটা হচ্ছে লটিনো। তো এটা 3000 চাওয়া হচ্ছে ভাই না?
হ্যাঁ, এটা একদম 3000 টাকা।
3000 চাওয়া হচ্ছে। তারপরে এইখানে এগুলো টেম ভাই?
এগুলো হ্যান্ড ফিডিং এর বেবি মোটামুটি।
ও মাত্র হ্যান্ড ফিট করাইতেছে।
হ্যাঁ
আশা করি যারা হ্যান্ড ফিট করায় নিজের কাছে রাখতে চান বা নিজে নিজে টেম করাইতে চান তাদের জন্য হয়তো ভালো হবে নাকি ভাইয়া?
জি ভাই,
তো এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা 2000 করে পার পিস 2000।
2000 পার পিস 2000। তো এইগুলোর দাম তো আগেই বলছি 600 করে চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা 600, এটাও ঠিক।
তো এই ছিল সোহেল ভাইয়ের কালেকশন। সোহেল ভাই, আপনার পাখিগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে কল দিবেন।
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
আমার হোয়াটসঅ্যাপ আছে 01568281938, লোকেশন মিরপুর 14।
বলেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, এখানে একজোড়া টার্গেজিন পাখি নিয়ে আসছে এক ভাই, এই যে ভাই নিয়ে আসছে। তো এখানে আপনার বাসার পালা পাখি না?
জি জি
জোড়া আছে এখানে?
জি জি, 100%।
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল,
এটা ছেলে এটা মেয়ে না? এটা ছেলে এটা মেয়ে ভিউয়ার্স। তো এই জোড়াটা কি কনফার্ম ভাই?
কনফার্ম।
কনফার্ম। তো এটা কত যাচ্ছেন দাম?
এটা দাম হচ্ছে 20,000। এটা 8টা করে ডিম পারে, 8টা করে চাইলে এটা ছবি আছে, ভিডিও আছে, দেখে নিতে পারবেন।
20,000। আচ্ছা, এটা ভালো জাতের পাখি, 8টা করে ডিম দেয় ভাই বলতেছে।
আপনার ছয়টা কনফার্ম উঠে,
6টা বাচ্চা ফুটে কনফার্ম না?
কনফার্ম মানে এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কনফার্ম 6টা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকে টার্গেজের লাভার থাকেন, তাদের জন্য এই পাখিটা। তো ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01969411476।
তো ভিউয়ার্স, এইখানে আরেক ভাইয়ের কাছে আমরা বেশ কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি। এখানে ডায়মন্ড ডাব আছে, আর এখানে কিছু ফিন্সের কালেকশন আছে। মানে কি কি ফিন্স আছে?
এখানে বিবি আর ফন একটা পেয়ার আছে, সিএফডব্লিউ একটা পেয়ার আছে, আর গ্রে এক জোড়া আছে, আর একটা লং টেল রানিং মেল আছে।
লং টেলটা মেল না?
জি ভাই।
আচ্ছা, কোন জোড়াটা কিরকম দাম চাচ্ছেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
এখানে সাদাটা আর ফনের যে পেয়ারটা ওইটা 1500 টাকা করে জোড়া, আর গ্রে যে জোড়াটা ওইটা 1000 টাকা, আর লং টেলটা 1500 টাকা।
জি হ্যাঁ, 1500 টাকা। তারপরে এখানে কিছু জেব্রা আছে।
এখানে এখানে কিছু সিঙ্গেল মেল আছে আর দুইটা সিএফডব্লিউ ফিমেল আছে, এগুলো পার পিস 500 টাকা, 500 করে পিস।
হ্যাঁ, 500 করে। আর এই আপনি আজকে ডায়মন্ড আপ গুলো কত করে দিচ্ছেন?
এখানে ভাই সিলভার ডায়মন্ড আছে, আর হচ্ছে আপনার এক জোড়া লাইট সিলভার আছে। সিলভারটা 1200, লাইট সিলভারটা 1500 টাকা জোড়া।
1500 টাকা। তারপরে এই সুন্দর বাজিগার গুলো
এখানে ভাই ম্যাক্সিমাম হচ্ছে পাইট, জি ভাই ম্যাক্সিমামই পাইট, ভায়োলেট পাইট আছে, তারপর আপনার ব্লু পাইট আছে, গোল্ড ফেসের স্পেঞ্জেল আছে।
ম্যাক্সিমামই পাই না? তো এগুলো কত করে দিচ্ছেন?
ফিমেল গুলো ভাই 1000 টাকা পিস। আর যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোনটার সাথে কোনটা জোড়া নেবে এটা বিষয়।
হ্যাঁ, তারপরে
আর দুইটা বাংলিশ মেল আছে, এগুলো 1500 টাকা পিস।
1500 করে।
জি, বাংলিশ দুইটা মেল 1500 টাকা পিস।
তো এই ছিল আমাদের ভাইয়ের কালেকশন। ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন ভাই মুগদা।
মুগদা।
জি ভাই,
তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন ভাইয়া।
01834091035।
আচ্ছা, প্রতি হাটেই আসেন কি আপনি মিরপুরে?
জি ভাই, প্রতি হাটে আছে।
তো যারা পাখিকার পাখি নিয়ে ডিম বাচ্চা করাইতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে। অনেকেই বলে জোড়া মিলে না, ডিম পারে না, বহু ধরনের প্রবলেম ফেস করতে হয়। দেখেন মাশাআল্লাহ, একজন এখানে কয়টা বাচ্চা আছে ভাই?
মানে তিনটে আছে ভাই।
তিনটা আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি, আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক হেলদি। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 1800 টাকা।
1800 টাকা চাচ্ছে। 3 পিস বাচ্চা, এক জোড়া পাখি, রানিং পাখি নিয়ে টেনশন করার কোনো উপায় নাই যে ডিম বাচ্চা করবে কিনা। তারপরে এইখানে আরেকটা হাড়ি আছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে, এটাতে কয়টা বাচ্চা আছে টোটালি?
একটা আছে দুইটা, এটা আছে তিনটা, এটাও তিনটা বাচ্চা ভাই, একই দাম।
এটা তো তিনটা আছে না?
হ্যাঁ, এক দাম একই।
1800 টাকা। এটা তো তিনটা, এটা বাচ্চাটা একটু ছোট যদিও, বাট পাখি মাশাআল্লাহ সেম টাইপেরই। এখানেও
এটা আছে দুইটা বাচ্চা, এটা 1500 টাকা।
এখানে দুইটা বাচ্চা সহ এক জোড়া পাখি আছে, এটা 1500 টাকা চাওয়া হচ্ছে না? আচ্ছা, এটা কি বড় পাখি একটা এখানে?
এই যে আরেকটা এই যে রাখছে, ওই যে মিটিং করতেছে তো, এটা আইছে আবার।
ও একটা ঝামেলা করে দেখা ভাই আলাদা করে রাখছে এখানে।
এই যে এটা আছে এলবিনো,
আর এখানে একটা আছে অ্যালবিনো সাদা কালারের।
এলবিনো রেড আই।
আসলে হাড়ির ভিতরে তো একটু দেখতে প্রবলেম হচ্ছে।
ওই সাইডটা দেন, ওই সাইডটা দেন।
এই যে অ্যালবিনো কালারের বাচ্চা কয়টা এখানে?
এটা তিনটা বাচ্চা 2000।
তিনটা বাচ্চা সহ 2000 টাকা চাওয়া হচ্ছে।
আর এই যে হলুদ আছে একটা, এটা ব্ল্যাক আই, কিন্তু লোটিনের মতো দেখতে ব্ল্যাক আই।
তারপরে এখানে হলুদ পাখি আছে, এটাতেও টোটাল কয়টা বাচ্চা?
এটাতে বাচ্চা তিনটা বাচ্চা ভাই।
এটা তো তিনটা বাচ্চা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো এটা কত চাওয়া হচ্ছে?
এটা দাম 1800 টাকা ভাই।
এটার দাম 1800 চাওয়া হচ্ছে। লাস্টে এখানে আরেকটা হাড়ি আছে, এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এখানেও বাচ্চা সম্ভবত 3 পিসই আছে না?
হ্যালো, আসসালামু আলাইকুম। দুইটা বাচ্চা।
এখানে দুইটা বাচ্চা। তো এই ছিল ভাইয়ার ফ্যামিলি প্যাকেজের কালেকশন।
হ্যাঁ ভাই বলেন।
তো ভাই আপনি প্রতি হাটেই তো বাচ্চা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
01722908114, সাভার।
আনিস ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দামি পাখির কালেকশন আনছেন ভাইয়া, দেখতেই পাচ্ছি। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর আসলে না দেখলে বোঝা যাবে না। ভাই এটা কি পাখি বলে এটারে?
Black cap lory, black cap lory একটা ডিএনএ করতে বাইরে বলতে পারবো, তবে এটা বন্ডিং অনেক সুন্দর।
black cap lory না? মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই প্লেফুল, খুবই প্লেফুল ভিউয়ার্স, আমার অনেক ভালো লাগছে আসলে। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন, আমার কিছু বলতে হবে না। তো ভাই এটা দাম কত যাচ্ছেন প্রাইস?
দাম হলো ভাই, দাম চাচ্ছি 1,50,000।
1,50,000। ভিউয়ার্স দেখছেন ও খেলা করতেছে, মজা করতেছে, এটা কোনো দামাদামি করতে পারবেন না।
ভাই, দাম
অবশ্যই যদি নেন আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আনিস ভাইয়া
ভাই, এটা rainbow lory running pair DNA করা, এটার দাম হলো 38,000 টাকা।
এখানে ভিউয়ার্স ভালো করে দেখেন, এটার দামটা হচ্ছে 38,000 রেমবো লরি।
আর এটা হলো Dusky lory, ব্রিডিং পেয়ার, এটার দাম হলো 1,50,000।
এটা কি লরি? জি খুবই ইউনিক একটা পাখি, আনকমন কালারের। এটা দাম কত পড়বে ভাইয়া? 1,50,000। তারপরে এখানে ইয়েলো কালার লরি দেখতে পাচ্ছি একটা,
ইয়েলো কালার লরি, এটার দাম হলো 38,000 টাকা, ডিএনএ করা।
ডিএনএ করা আছে ভিউয়ার্স। রেজাল্ট করছে এর আগে কি?
এগুলো রেজাল্ট করা। নিচে আছে হলো আপনার পাইনাপেল গ্রিন 6,000 টাকা জোড়া।
রেজাল্ট করা পাখি। পাইনাপেল গ্রিন চিক যে জোড়ায় নিবে 6,000 করে পড়বে। আর মাশাআল্লাহ এখানে আরেক জোড়া পাখি আছে ভিউয়ার্স, দেখার মতো।
এটা হলো red black gun breeding pair, DNA করা আছে, আশা করি রিসেন্টলি খুব তাড়াতাড়ি এরা আবার ডিম বাচ্চা করবে।
মানে ব্রিডে যাবে আর কি ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। দেখেন ও খাইতাছে, খুবই কিউট মাশাআল্লাহ। এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা 1,60,000।
এটা 1,60,000 চাওয়া হচ্ছে ভিউয়ার্স, একটু দেখেন আপনারা, আসলে মন জুড়ে যাওয়ার মতো পাখি।
আর নিচে এক জোড়া ব্রিডিং পেয়ার আছে রিংনেক।
আর এটা রিং নেক টিয়া পাখি। যারা দেশি টিয়া পালেন, আসলে দেশি টিয়া পালা বৈধ না, এই ধরনের টিয়া নিয়ে পালতে পারবেন, সেক্ষেত্রে একটু খরচটা বেশি পড়বে। তো ভাই এটা জোড়া আছে না?
ভাই খরচ যদি বেশি পড়ে তাহলে বাচ্চাগুলি আসবে, খুব ভালো দামে সেল করতে পারবে
জি জি, আচ্ছা, সেক্ষেত্রে ভালো দামে সেল করা যাবে
এবং সংসার চালাতে কিছু টাকা হয়ে যাবে।
ইনশাআল্লাহ। তো এটা প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
প্রাইস হলো 48,000 টাকা।
48,000 টাকা চাওয়া হচ্ছে। এই ছিল আমাদের আনিস ভাইয়ের কালেকশন। তো আনিস ভাই আজকে অনেক সুন্দর সুন্দর অসংখ্য পাখি নিয়ে আসছিল। তো আনিস ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
আমার ফোন নম্বর 01757321826।
ধন্যবাদ আনিস ভাই, ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, হাতে তো অনেক সুন্দর ম্যাকাও পাখি দেখতে পাচ্ছি, কাকাতুয়া সহ। কি ম্যাকাও ভাইয়া?
এই ব্লু গোল্ড মেকাও আর yellow colour macaw.
Blue and gold macaw না? মাশাআল্লাহ অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই কালার
এই যে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, এটা শুধু পাখনাটাই এত বড় মাশাআল্লাহ। তো এগুলো প্রাইস কিরকম চাচ্ছেন আজকে?
এগুলো বড়টা 2 লাখের উপরে, আর ছোটটা হচ্ছে 2 লাখের নিচে।
2 লাখের উপরে। 2 লাখের নিচে। আর কাকাতুয়া
টাকা তো ওগুলো 2 লাখের উপরে, ডিএনএ করা মেল ফিমেল জোড়া, সিঙ্গেল ফিমেল লাগলে দিতে পারবো,
এটা জোড়া আছে না? কাকাতুয়াটা জোড়া আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, সিঙ্গেলও দিতে পারবে। আর এটা হচ্ছে ম্যাকাও না? এটা তো macaw, yellow colour macaw.
macaw yellow colour macaw,
এটা খুবই রেয়ার, এটা হাতে আর আগে কখনো দেখি নাই আমি, আশা করি কেউ আনেও নাই। তো এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা 1 লাখের উপরে।
1 লাখের উপরে মাশাআল্লাহ।
জি,
তো দেখতেই পাচ্ছেন ভাইয়ার এগুলো সব দামি পাখির কালেকশন ছিল, এছাড়াও অসংখ্য দামি পাখির কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। এখানে একজোড়া লরি আছে ভাইয়া, এটা
এটা হচ্ছে 35,000 টাকা রানিং পেয়ার।
ডিএনএ করা আছে না
ডিএনএ না, ডিএনএ কার্ড লাগবে না, 100% মেল ফিমেল।
ভাইয়া? 100% শিওর দিয়ে বিক্রি করবে। তারপরে এখানে আরেক জোড়া ছিল ভাইয়া,
ওটা হচ্ছে আপনার 42,000 টাকা পড়বে।
42,000।
জি জি,
42,000 মাশাআল্লাহ। এইখানে এটা তো,
ওটা ভাই 15,000 টাকা পেয়ার পড়বে।
এটা যে কি পাখি বলে জানো ভাইয়া?
আরে আপনার টার্কোদিন
টার্কিউজিন। ও টার্কিউজিন পাখি আমার মনে আসতেছিল না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালারে মাশাআল্লাহ রংধনু কালার। ভাই টার্কিউজিন গুলো কত করে যাচ্ছেন আরিফ ভাই?
ভাই, টার্কোদিন গুলো 15,000 টাকা পেয়ার।
15,000 করে জোড়া চাওয়া হচ্ছে। আর নিচে সানকনুরটা
সানকোনো গুলো ভাই হচ্ছে আপনার এটা 30,000 টাকা পেয়ার।
দুই পেয়ার আছে এখানে নাকি বেশি?
হ্যাঁ, দুই পেয়ার আছে ভাই।
এখানে দুই পেয়ার সানকনুর আছে, 30,000 করে চাওয়া হচ্ছে। তো আরিফ ভাই রিং নেকের তো অসংখ্য কালেকশন আছে এখানে, ডিএনএ করা লাগে না।
জি জি, হলুদ গুলো হচ্ছে 45,000 টাকা জোড়া।
হলুদ গুলন 45, আর
জি জি, আর ব্লু ভায়োলেট একটা ফিমেল আছে, এক চোখ কানা, এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা করে নিতে পারবে। আর এখানে এটা কি কালার বলে ভাইয়া?
আর ওটা হচ্ছে ক্রিমিনো বলে, ওটা মেল, ওটা 22,000 টাকা দাম।
ক্রিমিনো 22,000। এখানে একটা রোজেলা আছে বিগ সাইজের, সেটা 18,000 ফিক্স হলে দিবে।
ওটাও মেল, ওটা 20,000 টাকা দাম, 18,000 টাকা ফিক্স দাম।
আর এইখানে রেড মোলাক্কার লরি আছে এক জোড়া, আসলে ওরা খাবার খাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
রেড মুলাকার লরি, এটা হচ্ছে আপনাকে 1,50,000 টাকা।
এটা কত যাচ্ছে? 1,50,000। এটাও কি রেড মোলাক্কার নাকি ব্লু স্টিক?
ব্লু স্টিক,
দেখতে সেম হইলো, একটু ভিন্নতা আছে। ব্লু স্টিকটা কত?
গালের দুই পাশে ব্লু, এটা হচ্ছে 1,60,000।
1,60,000। ওরা খাবার দাবারে ব্যস্ত। এখানে এক জোড়া কনুর আছে, গ্রিন চিক কনুর, 10,000 টাকা পেয়ার।
এটা হচ্ছে 10,000 টাকা পেয়ার।
আর লাভবার্ডের এগুলো কি বাচ্চা আরিফ ভাই?
বাচ্চা বাচ্চা পার পিস 1300 টাকা।
1300 করে দিচ্ছেন।
হ্যাঁ
আর ককাটেলে তো ভরপুর কালেকশন আছে মাশাআল্লাহ।
ভাই, এগুলা লুটিনো গুলা 4,500, অ্যালবিনো গুলা 5,500।
লটিনো 4,500, অ্যালবিনো গুলো 5,500।
আর এই লরিটা হচ্ছে 1.5 লাখ টাকার কাছাকাছি।
আর এখানে একটা খুবই রেয়ার একটা লরি আছে, এটা কি মিউটেশন বলে না?
এটা পাইপ লরি বলে, pipe lory.
Pint না? এটা 1.5 লাখের উপরে চাওয়া হচ্ছে দাম, 1.5 লাখ চাওয়া হচ্ছে। তো এই ছিল আরিফ ভাইয়ের কালেকশন। তো আরিফ ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
01717513252, Narayanganj Fatullah.
লোকেশনটা? ধন্যবাদ আরিফ ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, এখানে পুরান ঢাকার পাখি বিক্রেতা অনেক ভাই সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম অনেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে তো লাল টুকটুকে একটা পাখি দেখতে পাচ্ছি ভাই, সান করুন না?
জি ভাই, সানকোনো। জি, এটা ভাই মেল, ডিএনএ করা আছে।
মেল না ফিমেল ভাইয়া? ডিএনএ করা আছে? বয়স কতদিন এটা?
এটা বয়স ভাই আপনার 1 বছর, ফুল টাইম।
ফুল টাইম তো না? মাশাআল্লাহ ভিউয়ার দেখতেই পাচ্ছেন ভাইয়ার হাতে খুব স্থিরভাবে বসে আছে। তো এটা আস্কিং কত যাচ্ছে দাম?
12,000 টাকা ভাই। ঠিক।
12,000 টাকা ফিক্স দেওয়া হচ্ছে। এখানে একটা ককাটেল আছে, এটাও টেম না ভাইয়া?
জি ভাই,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন ভাই হাত দেওয়ার সাথে উঠে গেল। এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল, 3500 টাকা।
এটা কত যাচ্ছেন দাম? 3500 টাকা। মোল্ডিং চলতেছে মনে হয় না?
হ্যাঁ, মল্টিং চলতে
ভিউয়ার্স, তারপরে এখানে ভাইয়া সুন্দর সুন্দর জোড়া সাজায় নিয়ে আসছে। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা 4000 না?
4000 টাকা। জি, ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার
ব্রিডিং পেয়ার না ভাইয়া? এখানে যা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কালেকশন সবই ব্রিডিং পেয়ার। তারপরে এইটা
ভাই। বি পাইপ 8000 টাকা। উপর থেকে দেখেন একটু পারলে।
মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর
বি পাইপের আপনার মার্কারটা দেখেন, মার্কারটা ভালো আছে।
মাশাআল্লাহ। এটা 8000 টাকা আস্কিং প্রাইস চাওয়া আছে। আর এখানে একটা অ্যালবিনো আছে ককাটেল,
এটা এলবিনো ডিএনএ কার্ড সহ 7000 টাকা।
7000,
জি, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ করা আছে, 7000 টাকা চাওয়া হচ্ছে। তারপরে একটা লোটিনো আর একটা লোটিনো পাল
জি ভাই, লুটিনো পালা, লুটিনোর সাথে জোড়া 6500 টাকা।
6500,
জি, এটাও সেম।
এটাও 6500 চাওয়া হচ্ছে। তারপরে এখানে আমরা দুই জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, জোড়া মিলানো আছে ভাইয়া?
জি ভাই, জোড়া মিলানো আছে।
এই কি
লাভবার জোড়াগুলো 4000 টাকা।
4000?
জি, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করছে। তারপরে এখানে একটা কনুর দেখতে পাচ্ছি,
এটা হলো মেল হবে কোনোটা ভাই, ডাবল রেড ফ্যাক্টর।
মেল না?
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 3500 টাকা।
3500 টাকা। আর ভিউয়ার্স সব থেকে ভালো লাগার পাখি দেখতেছে এইখানে বেশ কিছু অ্যালবিনো ককাটেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম হোয়াইট, সাদা ধবধবা।
চাইলে পেয়ারও নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে,
জোড়া মিলাই দিতে পারবেন তো না?
100%।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কত করে চাচ্ছেন ভাই জোড়া সিঙ্গেল?
ভাই জোড়া নিলে পড়বে আপনার গিয়ে হচ্ছে 6000 টাকা, সিঙ্গেল 3500 করে।
জোড়া 6000, সিঙ্গেল 3500 করে। পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে একটা সানের জোড়া দেখতে পাচ্ছি,
ডিএনএ করা সানকোনর
ডিএনএ করা আছে,
রেড ডমিনেটের, দাম পড়বে 30,000 টাকা,
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দাম কত চাইলেন ভাইয়া?
30,000 টাকা।
30,000 টাকা ভাই দাম চাচ্ছে, দেখতেই পাচ্ছেন রেড ডমিনেটেড পাখি। তো এইখানে এক জোড়া পাইনাপেল কোন দেখতে পাচ্ছি ভাইয়া, পাইনাপেল জোড়াটা কত যাচ্ছে?
জি ভাই, পাইনাপেলটা জোড়া ভাই হাফ টেম করা।
টেম করা আছে না? হাফ টেম।
জি হাফ টেম।
এটা কত যাচ্ছেন প্রাইস?
এই জোড়াটা পড়বে আপনার গিয়ে হচ্ছে 6000 টাকা।
এই জোড়াটা 6000 টাকা হচ্ছে। এই ছিল অনেক ভাইয়ের কালেকশন। তো অনেক ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Mobile number 01881413515, location Dhaka Mohammadpur.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।